আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন? আপনাদেরকে আজকে নিয়ে এলাম, এটা হচ্ছে এড়েন্দা বাজার, উপজেলা লোহাগড়া, জেলা নড়াইল। এটা অনেক প্রাচীন এড়েন্দা বাজার, নাম করা। এখানে পাশে নদী আছে। 4 থেকে 5টা ইউনিয়নের লোক এইখানে বাজার করে। এটা ঐতিহাসিক প্রাচীন বাজার। আমরা এড়েন্দা স্ট্যান্ড থেকে বাজারে ঢুকতে যে রাস্তাটা, অর্থাৎ বাজারের দক্ষিণ মাথা থেকে শুরু করছি। আস্তে আস্তে আমরা বাজারের ভিতরে মুভ করছি। আমরা এবারে চলে যাব পশ্চিম দিকে। বাহ, চমৎকার লাগছে। বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই এর থেকে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই শেয়ার, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পেজটাকে ফলো দেবেন। আর যদি আপনাদের কোথাও দেখার ইচ্ছা থাকে, শুধু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার টিম আছে, আমি পাঠিয়ে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এইটা চলে গেল সারুলিয়ার রোড, অর্থাৎ সারুলিয়া থেকে রোড চলে গেল পশ্চিম দিকে বাজার থেকে এই রোড। আর এই যে আস্তে আস্তে ডান দিকে মুভ করছি, এটা হচ্ছে এড়েন্দা বাজারে যে ব্রিজ হয়েছে, ব্রিজ। আমরা বাজারের ভিতরে আস্তে আস্তে মুভ করব, আপনারা শুধু দেখবেন। এটা হচ্ছে বাজারের মাঝখান, পাশে নদী। আমরা আস্তে আস্তে এবার চলে যাবো ব্রিজে উঠে। ব্রিজ পার হয়ে চলে গেল বাইরপাড়া, গন্ডব, ধোপাদা, কয়েকটা গ্রাম চলে গেল ওই পার হয়ে। আমরা আস্তে আস্তে হাটের ভিতরে আবার মুভ করে চলে আসব। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেওয়ার সুযোগ করে দেবেন। আমরা এই যে বাজারের মাঝখান দিয়ে ঢুকতেছি, কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের বেশি বেশি শেয়ার করে আপনাদের দেখার সুযোগ করে দেবেন। আর এই যে সামনে চলে আসছি, আমরা এখন চলে যাব। এটা ছিল হচ্ছে পুরাতন খেয়াঘাট। যারা 90 দশকের লোক খুব মনে পড়ে এই জায়গাটা ছিল আগে খেয়াঘাট। অনেকগুলো নৌকা এখানে থাকতো। ব্রিজ হওয়ার পরে ঘাটটা বিলীন হয়ে গেছে। আমরা আস্তে আস্তে মুভ করে এখন আমরা চলে যাব কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়ে। এই গেটে ঢুকলাম। এখানে যারা লেখাপড়া করেছেন তাদের অনেকটা স্মৃতি জড়াই আছে এখানে। প্রতিটা অংশ দেখে অনেক ভালো লাগবে দেশ এবং দেশের বাইরে যারা আছেন। এটা হচ্ছে কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়, অনেক পুরাতন স্কুল। যারা স্কুলে লেখাপড়া করেছেন দেখে অনেকটা ভালো লাগবে। বেশি বেশি শেয়ার দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। কতটা স্মৃতিময় এখানে জড়িয়ে আছে, খুব মনে পড়ছে। আর এইটে পার হয়ে এইটা হচ্ছে কাশীপুর প্রাথমিক সরকারি বিদ্যালয়। এটা হচ্ছে কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটা শেয়ার দেওয়ার জন্য দেখার সুযোগ করে দিয়েন। আমরা আস্তে আস্তে মাঠে প্রবেশ করব, এখানেই ল্যান্ড করব। আমরা ল্যান্ড করে আপনাদের স্কুলটা পুরাই দেখাবো। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার দেবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।